নমস্কার, কেমন আছেন সবাই? আজকে খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, তাই একটু ভাবলাম যে একটুখানি বিরিয়ানি করি, EGG BIRIYANI. আমার খুব ভালো লাগে এটা, চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানির থেকে এই EGG BIRIYANI আমার খুব ভালো লাগে। তো এটা আমি একদম সহজ উপায়ে বাড়িতে চটজলদি উপায়ে তৈরি করেছি। তো দেখুন সবার কেমন লাগে। Welcome to my channel Soha's Heshel. তো বিরিয়ানি বানানোর জন্যে সবার প্রথমে আমি আলুগুলোকে হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার সেটাকে আমি একটু ভেজে নেব। তো এটাকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, আর ভাজতে হবে দুপাশে খুব ভালোভাবে, যাতে দুদিকটা খুব ভালোভাবে লাল হয়ে যায়। লাল হয়ে যাওয়ার পর এবার আমি এটাকে তুলে নেব। এটা আমার রান্না করতে করতে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু চন্দ্রমুখী আলু ছিল এর জন্য। এরপর ওই তেলের মধ্যে আমি বেরেস্তাটা করে নেব। এই বেরেস্তাটা কিন্তু করতে মানে কারোর হয় কোনো সময় হয়, আবার কোনো সময় হয় না। তো এই বেরেস্তাটা একটু ছাঁকা তেলে ভাজতে হয়। আজকে আমি অতটা তেল দিইনি, ওর জন্য আমারটা এতটা কুড়মুড়ে হবে না হয়তো। তো বেরেস্তা ভাজতে গেলে একটু তেল বেশি দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিলে ওই জিনিসটা কুড়মুড়ে হয়, মানে কুড়মুড়ে ভাবটা আসে। আমারটা একটু কম আসবে যেহেতু আমি আজকে ছাঁকা তেলে বেরেস্তাটা ভাজিনি। তো বেরেস্তা ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি যে ডিম সেদ্ধগুলো করেছিলাম সেই ডিম সেদ্ধগুলোকে এবার আমি এই তেলের মধ্যে ভেজে নেব। ডিমগুলোকে কিছুই আমি দিইনি, ডিমগুলো এমনি, ডিমগুলোকে জাস্ট দিলে তেলের মধ্যে দিলে ডিমগুলো এমনি যখন লাল লাল হয়ে যাবে তখন ডিমগুলোকে তুলে নিতে হবে। এরপর ডিম ভাজা হয়ে গেলে দেখুন লাল লাল হয়ে এসছে। এবার ডিম ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে নেব। এবার কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটার যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দেবো। এবার এই মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেল না বেরোয়। উপরে যখন তেল ভাসতে শুরু করবে তখন মনে করতে হবে যে মশলাটা কষে এসছে। এরপর আমি এর মধ্যে একটু দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু বেশি হয়ে গেছে, এতে ভয় পাবেন না, কারণ এটা জাস্ট রঙের জন্যই হয়। ঝালে ঝালে কাশ্মীরি লঙ্কায় ঝাল হয় না লঙ্কা গুঁড়োতে, তাই একটু বেশি করেই দিলাম। এবার ওর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু একটু বেশি দিতে হবে যাতে কালারটা একটু খুব সুন্দর আসে।
তারপর নিতে হবে নুন। এবার মশলাটাকে ভালোভাবে কষে নেব। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিলে গ্রেভিটার যে থিকনেসটা সেটা খুব ভালো আসে এবং টেস্টও ভালো আসে, কালারটাও মানে গ্রেভির যে কালারটা সেটাও অন্যরকম হয়। এবার আমার মশলা ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে সেই ভেজে রাখা আলুগুলো দেব এবং একসঙ্গে মশলার সঙ্গে এটাকে মিক্স করে নেব। দেখতে হবে ভালোভাবে সব কিছু যাতে মিক্স হয় সেইভাবে দেখতে হবে। এরপর মশলা কষে এলে আমি ওর মধ্যে দেবো এক জল। জলটা বুঝে দিতে হবে, কারণ তাতে ঝোল হবে না, শুধু আলু সেদ্ধ হওয়ার জন্যে যেটুকুনি জল লাগবে শুধু সেইটুকুনি জল এর মধ্যে দিতে হবে। আমার তরকারিটা আমার হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কালারটা খুব সুন্দর এসছে, লাল লাল টাইপের। তো এবার আমি নামিয়ে নেব। আর ভাতের জন্য এবার আমি হাঁড়িতে ভাত দিয়ে মানে জল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেল দিলে কি হয়, ভাতটা যে গায়ে গায়ে মানে লেগে থাকে সেটা লাগে না, তো জিনিসটা ছাড়া ছাড়া এবং ঝরঝরে হয় ভাতটা। এবার এই ভাতটা রান্না করাটা, আমি যখন প্রথম প্রথম বিরিয়ানি করেছিলাম একদিনকে, তো ভাত পুরো একদম নরম হয়ে গেছিলো। তো এই জিনিসটা একটু দেখতে হয় যখন একদম, এই যে দেখুন এখন ভাতটা আমার 80% হয়েছে। 80% হয়েছে মানে কি, আপনি যখন ভাতটা ধরে একটু চাপ দেবেন তখন দেখবেন ভাতটা দুখণ্ড হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন।
কাটতে হবে না, তুমি দাও না ঘি।
এবার আমি তৈরি করব বিরিয়ানির লেয়ার।
ওই সরাই দিল।
তো ফার্স্টেই আমি এর মধ্যে আমি একটু গরম করে নিয়েছি, মানে যে গামলাটা সেটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়ে দেবো ভাত। এটা হচ্ছে সবথেকে বিরিয়ানি চালের এখন যে 303 যে চালটা, ওই চালটা বেস্ট। বাসমতি, আপনার ইন্ডিয়া গেট, কোহিনুর, এই বাসমতি চাল থেকেও কিন্তু এই চালটা খুব ভালো হয়। মানে আমার মনে হয় যে বিরিয়ানির চাল এটা পারফেক্ট। এরপর এর মধ্যে দিয়ে দেবো আলু, যে আলুটা রেখেছিলাম কষে সেই আলুটা দিয়ে দেবো। এইভাবে পরপর আমি লেয়ার করতে থাকবো। এরপর ওর উপরে দিয়ে দেবো গ্রেভিটা, যাতে নিচ পর্যন্ত পুরো ভাতের সাথে মেখে যায়, এই গ্রেভিটা দিতে হবে। এরপর ওর মধ্যে দিতে হবে হচ্ছে নুন। আমি যেহেতু ভাতে আমি নুন দিইনি, তাই একটু প্রতি লেয়ারেই আমি একটু অল্প অল্প করে নুন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আমি সাধারণত এভারেস্টের যে বিরিয়ানি মশলাটা আছে সেটা ইউজ করি, এটা আমার মানে এর ফ্লেভারটা খুবই সুন্দর, আমার ভালো লাগে। এরপর এর মধ্যে দিতে হবে আরেকটুখানি ঘি।
ঘি অ্যাড করার পরে ভেজে রাখা যে বেরেস্তা, সেই বেরেস্তাটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আমি আর একটা লেয়ার দিয়েছিলাম এবং তার উপরে আবার আলু দিয়েছিলাম। তারপর একদম উপরে একদম দিলাম আমি হচ্ছে ডিমগুলো। ডিমগুলো উপরে দেওয়ার কারণ ডিমগুলো অলরেডি সেদ্ধ, এরপর নিচে দিলে সেগুলো একদম পুরো মানে তুলতে গেলে পুরো ফেটে যেত, মানে নষ্ট হয়ে যেত, এর জন্য উপরে দিলাম। সবসময় ডিম উপরে দেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। এরপর আবার ওই সেম প্রসেস, নুন, বেরেস্তা, ঘি এবং বিরিয়ানি মশলা দিয়ে দিতে হবে। উপরে দিতে হবে হচ্ছে আমি এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, আতর, কেশর, দুধ যে মিশিয়ে রেখেছিলাম সেই জলটা, সেই মেশানো মিশ্রিত জিনিসটা আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে আমি হচ্ছে গ্যাসে দম দিয়েছিলাম 45 মিনিট। আর এইভাবেই আমি তৈরি করলাম খুব সহজ উপায়ে এই সুস্বাদু বিরিয়ানি।